একটা সরকারি হাসপাতালের অন্ধকার ওয়ার্ডে এক কোটিপতি ব্যবসায়ী তার নবজাত কিন্নর সন্তানকে দেখামাত্র ঠেলে ফেলে দিয়েছিল এবং লাখ টাকার গোছা বাড়িয়ে দিয়ে নার্সের হাতে বলেছিল, একে বদলে দাও। সেই রাতে দুটো নিষ্পাপ শিশুর ভাগ্য পাল্টে গেল। যে শিশুটিকে সে অযোগ্য বলে ফেলে দিয়েছিল, সেই শিশুই ২৫ বছর পরে তাকে রাস্তায় ভিখিরি বানিয়ে তার নিজের ছেলের হাতে মার খাওয়া বুড়ো বাবাকে কোলে তুলে নিয়ে বলল, পাপা, এবার আমি তোমার বাবা। যে সত্যিটা বেরোল, তাতে পুরো দুনিয়া চোখের জল ফেলল। গল্পটা শেষ পর্যন্ত না শুনলে বিশ্বাস করতে পারবেন না। চলুন শুরু করি। নার্স, এই বাচ্চাটাকে এখনই বদলে ফেলো, এ আমার বংশের উত্তরাধিকারী হতে পারবে না। স্যার, এটা তো ভয়ঙ্কর অন্যায়। চুপ করো, ওই দিনমজুরের ছেলেটা পুরোপুরি সুস্থ, ওটাই আমি নিয়ে যাব। এই কিন্নর বাচ্চাটা ওই গরিবকে দিয়ে দাও, তোমাকে আমি এমন দাম দেব যা তুমি স্বপ্নেও ভাবনি। আর সেই একটি রাতেই একজন বাবা শুধুমাত্র ছেলে শব্দের লোভে নিজের ভাগ্যকে নিজের হাতে ধ্বংস করে দিল। সরকারি হাসপাতাল, মুম্বাই, ১৯৯৯। দুর্গন্ধ, ভিড়, চেঁচামেচি, কান্নার শব্দ, যেখানে প্রতিটি দেওয়াল যেন গরিবের করুণ কাহিনী চিৎকার করে বলে, যেখানে জীবন আর মৃত্যু প্রতি মুহূর্তে লড়াই করে। ওয়ার্ড নম্বর ৮। অভিমন্যু রায়, ৪৫ বছরের কোটিপতি শিল্পপতি, সাদা শার্ট, হীরের ঘড়ি আর চোখে অহংকারের আগুন। সে তার স্ত্রীকে ৯ মাস ধরে বাড়িতে বন্দি করে রেখেছিল। কারো সঙ্গে দেখা সাক্ষাৎ নেই, বাইরে এক পাও ফেলাও নিষেধ, শুধু একটাই অপেক্ষা, একটা ছেলের। নার্স সুলেখা, ৪০ পেরোনো মহিলা, ১৫ বছর ধরেই এই হাসপাতালের মেঝেতে জীবন আর মৃত্যু দেখে আসছে। সে বাচ্চা কোলে অভিমন্যুর কাছে এলো। অভিনন্দন স্যার, অভিনন্দন, পুত্র সন্তান হয়েছে। অভিমন্যু খুশিতে আকাশে লাফ দিল, কিন্তু পরক্ষণেই সুলেখার গলা ভারী হয়ে গেল। কিন্তু স্যার, বাচ্চাটা। পুরো বাক্য বলার দরকার হল না, অভিমন্যুর মুখের রং দেখেই সব পরিষ্কার। বাচ্চাটা কিন্নর স্যার। অভিমন্যুর শরীর পাথর হয়ে গেল। যে চোখ মুহূর্ত আগে আনন্দে ঝকঝক করছিল, সেটা এখন ঘৃণায় রক্তবর্ণ। কি বললি তুই? কিন্নর? এ আমার বংশের রক্ত হতে পারে না। তার মুখ একটা শক্ত পাথরে পরিণত হল। আমি এই বাচ্চাকে কোনো দিন ঘরে তুলব না, কখনো না। বাচ্চাটা কাঁদছিল, কচি হাত পা ছোঁড়াছুড়ি করছে মায়ের খোঁজে। কিন্তু বাবার ঘৃণার আওয়াজ শুনে যেন সেও বুঝে গেল, এই পৃথিবীতে তার কেউ নেই।
একই ওয়ার্ডে পাশের বিছানায় ছিল দীনেশ, গরিব রাজমিস্ত্রি। দিনে 300 টাকা রোজগার, সারাদিন ইট সিমেন্ট বয়, হাতে শ্রমের কালো দাগ, কিন্তু হৃদয়ে অফুরন্ত ভালোবাসা। তার স্ত্রী রেখা একটা সুস্থ ও সুন্দর পুত্র সন্তানের জন্ম দিয়ে ঘুমিয়ে পড়েছিল। একদম সাধারণ, একদম নিখুঁত। দীনেশ বাচ্চাকে দেখে কেঁদে কেঁদে বলল, "আমার ছেলে! রেখা, দেখো, আমাদের ছেলে কত সুন্দর!" কিন্তু অভিমন্যুর এই আনন্দ চোখে লাগল। সেই রাতের ঘন অন্ধকারে অভিমন্যু পকেট থেকে একটা মোটা টাকার গোছা বের করে সুলেখার সামনে মেলে দিল। "এই টাকা সব তোমার। শুধু একটা কাজ, ওই মিস্ত্রির ছেলেটা আমাকে দিয়ে দাও, আর আমার এই কিন্নর বাচ্চাটা ওকে দিয়ে দাও।" সুলেখার চোখ কপালে উঠে গেল। "স্যার, এ তো মহাপাপ।" অভিমন্যু আবার টাকা গোনাল। "তোমার পরিবার কত বছর ধরে দারিদ্র্যের সঙ্গে লড়ছে। এই টাকা তাদের জীবনভর নিরাপত্তা দেবে। আর এটা তো একটা ছোট্ট ব্যাপার মাত্র। দুটো বাচ্চা বদলে দিলেই আমার বংশ রক্ষা পাবে। ওই গরিবের তো কিছুই যায় আসবে না।
সুলেখার হাত কাঁপছিল, কিন্তু লোভ তার সাহস ভেঙে দিল। "ঠিক আছে, ঠিক আছে স্যার।" রাত ঠিক 2টো। পুরো হাসপাতাল ঘুমে ডুবে। সবাই স্বপ্নের জগতে হারিয়ে গেছে। সুলেখা দুটো বাচ্চা বদলে দিল। অভিমন্যুর কিন্নর সন্তান, যার নাম কোনোদিনও ঠিক হল না, দীনেশের বিছানায় চলে গেল। আর দীনেশের সুস্থ পুত্র সন্তান, যার ভবিষ্যৎ সোনায় মোড়া ছিল, অভিমন্যুর কোলে চলে এলো। দুটো নিষ্পাপ শিশুর ভাগ্য এক রাতে উল্টে গেল। একজন পেল ঐশ্বর্য, কিন্তু পেল না ভালোবাসা। আর একজন পেল শুধুই ভালোবাসা, কিন্তু ঐশ্বর্য পেল না। অভিমন্যুর স্ত্রী যে বিছানায় অচেতনের মতো ঘুমোচ্ছিল, সে কিছুই জানল না। সে শুধু আর একটা বাচ্চা দেখল আর ভাবল, এটাই তার ছেলে। আর দীনেশ যে বাইরে চা খাচ্ছিল, ভিতরে এসে নিজের বিছানায় একটা কিন্নর বাচ্চা দেখে প্রথমবার তার মুখে ভয়ের ছায়া পড়ল। কিন্তু ভালোবাসা তখনও অটুট ছিল। "আমার ছেলে, রেখা দেখ, আমাদের ছেলে একটু আলাদা, কিন্তু আমার।" 25 বছর পরে অভিমন্যু রায়ের বাড়ি রাজপ্রাসাদের মতো। প্রতিটি কোণে টাকার ঝলক, প্রতিটি দেওয়ালে অহংকারের ছাপ, কিন্তু হৃদয় একদম খালি। আদিত্য, যে ছেলেকে অভিমন্যু বেছে নিয়েছিল, 25 বছরে পুরো দস্তুর নষ্ট হয়ে গিয়েছিল। মদ, জুয়া, মেয়ে ছেলে, বন্ধুদের সঙ্গে উন্মাদ আয়েশ। প্রতিদিন নতুন খরচ, প্রতি ঘন্টায় নতুন দাবি। "পাপা, টাকা চাই, নতুন গাড়ি চাই, পার্টির ব্যবস্থা করো, আমার জীবন শেষ, সব তোমার জন্য।"
অভিমন্যু বুড়ো হয়ে গিয়েছিল, 70 বছর। হৃদয় দুর্বল, চোখে ঝাপসা, কিন্তু অনুশোচনা তীব্র থেকে তীব্রতর। প্রতিদিন একটাই প্রশ্ন, এ কি সেই ছেলে যার জন্য সে আর একটা নিষ্পাপ শিশুকে গরিবিতে ঠেলে দিয়েছিল? আর যাকে সে প্রত্যাখ্যান করেছিল, সেই অর্জুন, দীনেশের কিন্নর পুত্র, ২৫ বছর বয়সে একটা জীবন্ত কিংবদন্তি হয়ে উঠেছিল। শুরুটা ছিল ভয়ঙ্কর কঠিন। স্কুলে বাচ্চারা তাকে নিয়ে হাসাহাসি করত, রাস্তায় লোকে দেখে থুতু ফেলত, দোকানে তাকে ঢুকতে দেওয়া হতো না। দীনেশ প্রতিদিন বলতো, বেটা, লোকে তোর সম্পর্কে কিভাবে তাতে কিছু যায় আসে না, তুই আমার ছেলে আর আমার কাছে তুই সবচেয়ে প্রিয়। অর্জুন সেই দারিদ্র্যর মধ্যেই সব শিখে নিল। চৌরাস্তায় নাচ শিখল, এক বুড়ি দিদিমার কাছে সেলাই শিখল, রাতে মোমবাতির আলোয় পড়াশোনা করল। ১৯ বছর বয়সে যখন দীনেশ মারা গেল, অর্জুন বুঝে গেল এবার তাকে হাজারো মানুষের মা বাবা হতে হবে। সে এনজিওতে যোগ দিল, প্রশিক্ষণ দিল, মেয়েদের নাচ শেখাল, সমাজের প্রান্তিক মানুষদের কণ্ঠস্বর দিল। ধীরে ধীরে অর্জুন আর শুধু একজন কিন্নর রইল না, সে একটা আন্দোলন হয়ে উঠল। ২৫ বছর বয়সে সে গড়ে তুলল এক বিশাল বৃদ্ধাশ্রম, অর্জুন সেবা নিকেতন। সেখানে ২০০ জন বৃদ্ধ প্রতিদিন খেত, ১৫০ জন থাকত। ওষুধ, চিকিৎসা, সম্মান সব বিনামূল্যে। আর সবচেয়ে বড় কথা, অর্জুন প্রতিটি বৃদ্ধকে পাপা বা মা বলে ডাকত, যেন তার ভেতরের বাবার শূন্যতা, যাকে সে কোনোদিন দেখেনি, তা পূরণ করছিল। অভিমন্যুর শেষ পরিণতি। ৭০ বছর বয়সে অভিমন্যু একটা ভাঙা পরাজিত মানুষ। আদিত্য, তার বাছাই করা ছেলে, পুরোপুরি মদে ডুবে গিয়েছিল। ব্যবসা ধ্বংস, ঘরের পরিবেশ বিষাক্ত। এক রাতে আদিত্য ঘরে প্রচণ্ড পার্টি করল। মদ, চেঁচামেচি, গান। বুড়ো অভিমন্যু নিজের ঘরে ঘুমোচ্ছিল, কিন্তু নেশায় আদিত্য সব ভুলে গেল। সে অভিমন্যুর ঘরে ঢুকে এক ধাক্কায় ফেলে দিল।
অভিমন্যু মেঝেতে পড়ে গেল, মাথায় গভীর চোট, রক্তে মাটি ভেসে গেল। মরে যা, তোরই টাকা তো শেষে আমারই হবে। আদিত্য চলে গেল, আর অভিমন্যুকে তার নিজের ছেলে ঘর থেকে বের করে দিল। বৃষ্টির রাত, ঠান্ডা হাওয়া। যে অভিমন্যু এককালে সবকিছুর মালিক ছিল, সে এখন রাস্তার ভিখিরি। ছেঁড়া শার্ট, ভাঙা চটি, একটা পুরনো কম্বল। কেউ চিনল না, সেও কাউকে চিনল না। হঠাৎ একটা বড় গেট চোখে পড়ল, অর্জুন সেবানিকেতন। প্রতিটি মা বাবা এখানে নিজের ঘর পান।
অভিমন্যু গেটের কাছে গিয়ে ধপ করে পড়ে গেল, অচেতন। চোখ খুলতেই দেখল সাদা চাদর, পরিচ্ছন্ন ঘর। 70 বছরে প্রথমবার এমন শান্তি। আর এক 30 বছরের যুবক তার সেবা করছে। পাপা, আপনি জেগেছেন? অভিমন্যুর গা শিরশির করে উঠল। কেউ তাকে পাপা বলল। বেটা, তুমি কে? যুবকের মুখে অপার শান্তি আর ভালোবাসা। আমি সেই যাকে দুনিয়া ফেলে দিয়েছিল, কিন্তু আমি দুনিয়ার কাউকে ফেলিনি। কিছু একটা অভিমন্যুর মনে পড়ে গেল, অনেক পুরনো স্মৃতি। দিন গেল, সপ্তাহ গেল, মাস গেল। আশ্রমে অভিমন্যুকে পূর্ণ সেবা দেওয়া হল। ওষুধ, খাবার, সম্মান, ভালোবাসা। একদিন সেই বুড়ি নার্স সুলেখা, এখন ষাটোর্ধ্ব অবসরপ্রাপ্ত, আশ্রমে এলো। অভিমন্যুকে দেখে সব মনে পড়ে গেল। স্যার, আপনি না সেই ২৫ বছর আগের? অভিমন্যুর বুক ধড়ফড় করতে লাগল। তুমি সেই নার্স? সুলেখা সব খুলে বলল। ২৫ বছর আগের হাসপাতাল, দুটো বাচ্চা বদলানো, টাকার লোভ, মহাপাপ। এই অর্জুনই স্যার, এই আপনার আসল ছেলে, আপনার রক্ত, আপনার জন্ম। অভিমন্যুর পায়ের নিচে মাটি সরে গেল। সে সারা জীবন যাকে খুঁজছিল না জেনে, সে তার সামনেই দাঁড়িয়ে। অভিমন্যু ফোপাতে ফোপাতে কাঁদতে লাগল। আমি ভুল করেছি বেটা। আমি তোকে গরিবিতে ফেলে দিয়েছিলাম শুধু এই কারণে যে তুই কিন্নর। আর যাকে আমি ঘরে তুলেছিলাম, সে আমাকে আমারই দরজা থেকে বের করে দিয়েছে। অর্জুন অভিমন্যুকে জড়িয়ে ধরল। কোনো কথা নেই, কোনো অভিযোগ নেই, কোনো ক্ষোভ নেই, শুধু একটা সন্তানের অকৃত্রিম ভালোবাসা। পাপা, যেদিন আপনি আমাকে ছেড়েছিলেন, সেদিন থেকেই আমি আপনাকে খুঁজছিলাম। আজ আপনি আমার কাছে, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। অভিমন্যু তার হাত শক্ত করে ধরল, যেন বছরের পর বছরের অপূর্ণ ভালোবাসা এক মুহূর্তে পূর্ণ হয়ে গেল। ফাইনাল ভয়েস এবার। দোস্ত, এটাই জীবনের নগ্ন সত্য। অভিমন্যু ভেবেছিল একটা কিন্নর ছেলে তার সম্মান মাটিতে মিশিয়ে দেবে, তাই সে আর একটা ছেলেকে গ্রহণ করেছিল। কিন্তু সেই গ্রহণ করা ছেলেই তাকে মাটিতে মিশিয়ে দিল। আর যে ছেলেকে সে হাসপাতালের মেঝেতে ফেলে দিয়েছিল, সেই ছেলেই ২৫ বছর পরে তাকে আকাশে তুলে নিল। ইনসানিয়াত রক্তে হয় না, ইনসানিয়াত দিলে হয়। একটা কিন্নরের দিল এক কোটিপতির থেকে অনেক বড় প্রমাণিত হল। যদি এই গল্পটা আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন, প্রতিটি সন্তান ভগবানের দান। কারণ কখনো কখনো যাকে আমরা সবচেয়ে বেশি ঠেলে ফেলি, সেই হয়ে ওঠে আমাদের জীবনের সবচেয়ে বড় আলো।